চলো সবাই আমরা চমৎকার একটা গান শুনে নেই। গানটির অরিজিনাল শিল্পী ফেরদৌসী রহমান।
যার ছায়া পড়েছে মনের আয়নাতে, সে কি তুমি নও ওগো তুমি নও, সে কি তুমি নও ওগো তুমি নও। হৃদয়ে আমার সুরের আবেশ, হৃদয়ে আমার সুরের আবেশ ছড়িয়ে দিলে গো, সে কি তুমি নও ওগো তুমি নও। যার ছায়া পড়েছে মনের আয়নাতে, সে কি তুমি নও ওগো তুমি নও। তুমি কি গো ছবি হয়ে থাকবে, কখনো কি নাম ধরে ডাকবে? তুমি কি গো ছবি হয়ে থাকবে, কখনো কি নাম ধরে ডাকবে? তুমি মোর অন্তর ছুঁয়ে ছুঁয়ে কেন যাও না? যদি ছবি নয় ওগো কথা কও, হৃদয়ে আমার সুরেরও আবেশ, হৃদয়ে আমার সুরেরও আবেশ ছড়িয়ে দিলে গো, সে কি তুমি নও গো তুমি নও। চোখে চোখে বলিতে কি চাও গো, ভরা জলে ঢেউ কেন দাও গো? চোখে চোখে বলিতে কি চাও গো, ভরা জলে ঢেউ কেন দাও গো? মরচোর তুমি মোর, বলো বলো কিছু বলো না। জানি ছবি নয়, শুধু ছবি নয়, হৃদয়ে আমার সুরেরও আবেশ, হৃদয়ে আমার সুরেরও আবেশ ছড়িয়ে দিলে গো, সে কি তুমি নও গো তুমি নও। যার ছায়া পড়েছে মনের আয়নাতে, সে কি তুমি নও গো তুমি নও, সে কি তুমি নও গো তুমি নও।